গোল্ড প্লেটের গহনা কালার করবে, জিপি কালার করবে। আজকে সম্পূর্ণ ভিডিওটি আপনাদের দেখাবো যে কিভাবে জিপি কালার করে। এখন চুড়ি কালার করব। গোল্ড প্লেটের জিপি কালারটি 3-4 বছর থাকবে। এখন আমরা কালার করার জন্য প্রস্তুত হয়ে যাচ্ছি। এখন আমরা এই যে ফুটান্ত গরম পানির মধ্যে দিয়ে আমরা আমাদের পুরান পানি দিয়ে আগে চুবাবো, হালকা লালটা লালটা ভাব আসবে, তারপরে আবার নতুন পানি দিয়ে চুবাবো। জিপি কালার গোল্ড প্লেট 3 থেকে 4 বছর এই কালারটি থাকবে। হালকা হালকা হলুদ চলে এসেছে চুড়িতে, দেখুন খুবই ভালো লাগতেছে এই কালারগুলো। এবং কালারটি আপনারা চাইলেও আমাদের কাছ থেকে করতে পারবেন। জিপি কালার করা এই কালারটি অনেক দিন থাকে। এখন আমরা এই যে জিপি দিব নতুন পানির ভিতরে, নতুন পানির ভিতরে জিপি দিব। এই যে দিলাম, দেখছেন জিপি পাউডার, জিপি মানে পাউডার স্বর্ণ, স্বর্ণ দিয়ে কালার করা। এটি স্বর্ণ ছাড়া কালার হয় না। দেখেন এখন আমরা ধীরে ধীরে আস্তে আস্তে গোল্ডেন কালার করার শুরু করে দিলাম, জিপি কালার বলে। এই যে জিপি কালারটি আস্তে আস্তে দেখেন একটি হলুদ ভাব চলে আসতেছে সাদা থেকে, আরও হলুদ হবে, একবারে গোল্ডের মতো দেখা যাবে এই কালারটি। জিপি কালারটি সব থেকে গোল্ড প্লেট জগতের মধ্যে জিপি কালারটা ভালো, স্বর্ণ দিয়ে কালার করা হয় তো। দেখুন, দেখছেন কিসের মধ্যে কি হয়ে যাচ্ছে। আস্তে আস্তে কালারটি কমপ্লিট হয়ে যাবে। দেখুন আর মাত্র অল্প কিছুক্ষণ সময় লাগবে। দেখুন এই যে গোল্ডেন কালার ভাব চলে এসেছে। কালারটি এখন তোমার কমপ্লিট হয় নাই, আরও অনেক সময় লাগবে, মাল চুবাইতে হবে, না চুবাইলে তোমার তো হবে না। আমরা ইতিমধ্যে আরও একটি কিছু জিপি আমাদের ওই পানির ভিতরে দিয়ে নিব। আস্তে আস্তে জিপি দিয়ে কালার করতে হয়, একবারে বেশি জিপি দিলে কালার হবে এবং জিপিও অপচয় হবে বেশি, তাই অল্প অল্প জিপি দিয়ে কালার করি। আবার শুরু করে দিলাম কালারটি। অনেক সুন্দর গোল্ড প্লেটের গহনা কালার, খুবই ভালো লাগে। চাইলে আমাদের কাছ থেকে কালার করতে পারবেন। দেখছেন কত এখন জিপি দেওয়ার পরে কতটা কালার চলে এসেছে। এই কালারটি আরও আসবে, তারপরে আমাদের মালটি কমপ্লিট হয়ে যাবে, হাতে পাবো। তারপরে এই জিপি যে এত দাম, এখন জিপির কাপ খুবই কম করা হয়। জিপি ছাড়া চুড়ি ভালো কালার আসে না, তাই আমরা সবসময় জিপি দিয়েই কালার করি। এই যে কালারটি একবারে 22 ক্যারেট স্বর্ণের মতো দেখা যাবে, কিন্তু এটা পিওর 24 ক্যারেট স্বর্ণ। ক্যামেরায় হয়তো বা ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু আমাদের কালারটি অরিজিনাল স্বর্ণের কালার, তাই এটাকে গোল্ড প্লেট কালার বলা হয়। দেখুন কালারটি কমপ্লিট হয়ে গেছে, একবারে কমপ্লিট।